কে দাঁড়ায় আমাদের সামনে এসে দাঁড়ায় যেই ফেব্রুয়ারি বাংলাদেশের মানুষের গৌরবে যেই ফেব্রুয়ারি আমাদের মায়ের ভাষায় কথা বলার অধিকার আদায়ের জন্য তখনকার আব্দুল সালাম রফিক বরকত এবং আব্দুল জব্বার সহ অন্য সব ভাষা আন্দোলনের জন্য যারা আত্মত্যাগ দিয়ে করেছেন তারা তাদের তারুণ্য এবং যৌবনকে যেখানে জুলুমের বিরুদ্ধে কথা বলে সংগ্রাম করে তারা ইতিহাসে স্থান করে নিয়েছেন সেই সময়ের তরুণদের আজকের যে বংশধরেরা তাদের সে তেজ তাদের সে চেতনা তাদের সেই ধার তাদের সেই শক্তি এবং উদ্যমকে নষ্ট করবার জন্য পশ্চিমা পৃথিবী থেকে ভ্যালেন্টাইন্স ডে নামক একটা বস্তা পচা সস্তা সংস্কৃতি আমদানি করা হয়েছে আমাদের যুবকেরা যেখানে তাদের চরিত্রকে হেফাজত করে যুবকেরা তাদের যৌবনের উদ্যমকে ব্যবহার করে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ সাধন করত সেই যুবকদেরকে অবৈধ সম্পর্কের বেড়াজালে জালে আটকে ফেলে তাদের উদ্যম তাদের দিনই ইমানি এবং সাধারণ যে চেতনা আছে সেটাকে ধ্বংস করবার এক নীল নকশা আমরা দেখতে পাচ্ছি ঐতিহ্যের ফেব্রুয়ারি যেই ফেব্রুয়ারি আমাদের গৌরবের ফেব্রুয়ারি সেই গৌরবের ফেব্রুয়ারিতে একটি নোংরা দিবসকে আমদানি করে সেটাকে কলুষিত করার অপচেষ্টা করা হচ্ছে মুসলমানের সন্তান মুসলিম যুবক মুসলিম তরুণের সবচাইতে মূল্যবান মহামূল্যবান সম্পদ গুলোর একটি হলো তার সচ্চরিত্র সচ্চরিত্র যদি নষ্ট হয়ে যায় এই মুসলিম তরুণ এই মুসলিম যুবক একটি মৃত লাশের যেরকম কোন মূল্য থাকে না সেই মুসলিম তরুণের আল্লাহর কাছে কোনো মূল্য থাকে না যে মুসলিম তার চরিত্রকে আল্লাহ প্রদত্ত তার যে আশ্লাক সেটাকে সে নষ্ট করে ফেলেছে কলুষিত করে ফেলেছে নোংরা করে ফেলেছে এই যুবকের আল্লাহর কাছে কোনো দাম আর থাকে না ভাইর আপনি যদি কোরআন খুলেন আপনি দেখতে পাবেন ইসলাম আপনার যৌবনের যে তারা আপনার যৌবনের যে উদ্যম স্পৃহা চেতনা আপনার যৌবনের সে যে শক্তি এটাকে আল্লাহ রব্বুল অবৈধ খাতে ব্যবহার করা থেকে নিয়ন্ত্রণ করবার জন্য পুরো কোরআন জুড়ে আল্লাহ তালা আপনাকে নির্দেশ দিয়েছেন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যুবক ভাইর আমার আপনি যদি প্রিয় নবী সাল্লাহামের হাদিসের দিকে তাকান আপনি দেখতে পাবেন প্রিয় নবীজি সাল্লাহ আলাইসাল্লাম অত্যন্ত মায়া ভরা কণ্ঠে তিনি আপনাকে আমাকে স্নেহ মমতা দিয়ে ডেকে ডেকে বলেছেন তোমাদের কেউ যদি বিবাহ করবার মতো অবস্থা হয় অর্থনৈতিক সার্বিক অবস্থা যদি বিবাহ করবার পর্যায়ে দাঁড়ায় সে যেন তার চরিত্রকে হেফাজত করবার প্রয়োজনে মুসলিম তরুণের সবচেয়ে মূল্যবান সম্পদ তার চরিত্র এটাকে সুসংরক্ষিত রাখবার জন্য এটা যেন নষ্ট হয়ে না যায় সেই জন্য সে যেন বিবাহসাদী করে তার চরিত্রকে হেফাজত করবার জন্য আর যার বিবাহ করবার সক্ষমতা এখনো অর্জন হয় নাই টাকা পয়সা উপায় উপার্জন সেভাবে এখনো তার হয় নাই নবীজি বলেছেন তাহলে সে যেন সিয়াম পালন করে নফল রোজা রাখে এর মধ্য দিয়ে সে আত্মনিয়ন্ত্রণের ট্রেনিং পাবে সিয়াম তাকে শেখাবে দিনের বেলা রোজা রেখে পান বা আহার করা যায় না আল্লাহ নিষেধ করেছেন ক্ষুধা আছে খাবারও আছে কিন্তু সে খাবে না তৃষ্ণা আছে পিপাসা আছে পানিও আছে কেউ দেখছেও না তারপরও রোজাদার খায় না এই রোজা তাকে প্রশিক্ষণ দেয় শিক্ষা দেয় ঠিক একই ভাবে তোমার হাতের নাগালে হারামের হাতছানি তোমাকে ডাকছে আবার তোমার যৌবনের তাড়না তোমাকে তাড়িয়ে বেড়াচ্ছে কিন্তু এরপরও তুমি তোমার রব দেখতে পাচ্ছেন কেউ দেখতে পাক বা না পাক তোমার অভিভাবক মা বাবা জানুক বা না জানুক তুমি সবার চোখের আড়ালে থেকেও তোমার চরিত্রকে হেফাজত করবে আল্লাহর নিষিদ্ধ পথে তুমি পা বাড়াবে না রোজা রেখে যেরকম পানাহার থেকে বিরত থাকার কসরত করেছ প্রশিক্ষণ নিয়েছ চেষ্টা করেছ তোমার যৌবনের যে তৃষ্ণা সেটাকেও অবৈধ খাতে ব্যবহার করবার থেকে বিরত রেখে তুমি তোমার চরিত্রকে আল্লাহর সামনে সৎ চরিত্রকে নিয়ে তুমি হাজির হওয়ার চেষ্টা করবে নবী সাল্ল সাল্লাম আমাদের তরুণদেরকে এইভাবে তাদের চরিত্রকে হেফাজত করবার জন্য নাসিহা করেছেন উপদেশ দিয়েছেন পশ্চিমা পৃথিবী আমাদের দেশের মুসলিম তরুণদের যে ইমানে শক্তি ছিল যে তেজ ছিল যে মুসলিম তরুণ অমর আব্দুল খত নাহুর অনুসারী যে মুসলিম তরুণ আলী ইবনে আবি তালেবের অনুসারী যে মুসলিম তরুণ আল্লাহ নবী সাল্লি সাল্লামের সেই এক এক মহাদেশ এক এক দেশ বিজয়ী সাহাবিদের অনুসারী যাদের দেখলে গোটা দুনিয়া থরথর করে কাঁপত অন্যায়কারী পাপাত পাপিষ্টরা জালিমরা অত্যাচারীরা তাদের কাছে যারা ত্রাস ছিলেন সেই সাহাবিদের আজকের তরুণ সন্তান যারা তাদের বেশিরভাগ তাদের চরিত্রকে বিসর্জন করে ফেলেছে নষ্ট করে ফেলেছে হারামে তারা গা ভাসিয়ে তারা আজ সেই তেজ সেই ইমানি শক্তি সেই পাওয়ার সেই ইবাদতের শক্তি আজ তারা হারিয়ে ফেলেছে ভাইরামাত আপনি যদি কোরআন দেখেন আপনি যদি হারিয়ে দেখেন আপনি দেখতে পাবেন আমাদের যুবকদের ইমান আমল বিশেষ করে তাদের চরিত্রকে হেফাজত করবার জন্য আল্লাহ তালা পুরো কোরআন জুড়ে বিভিন্ন রকমের দর্শ এবং শিক্ষা উপকরণ রেখেছেন আপনি কোরআনে কারিমের একটি বড় সুরা প্রসিদ্ধ একটি সুরা সুরা ইউসুফ যদি খোলেন আপনি দেখতে পাবেন সুরা ইউসুফ আজকের তরুণদেরকে শেখায় কিভাবে পরম সুন্দরী অভিজাত ফ্যামিলির কোন মেয়েও যদি হারামের আহ্বান করে অবৈধ রিলেশনের প্রতি কেউ যদি ডাক দেয় আহ্বান করে মুসলিম তরুণ তার মেরুদণ্ড টান টান সোজা করে আল্লাহর ভয়ে সে সেটাকে না করার মতো ইমানে শক্তি তার পক্ষে ধারণ করবে সে শিক্ষা আল্লাহ তালা সুরা ইউসুফে আল্লাহ নবী ইউসুফ আলহ সালামের মাধ্যমে আমাদেরকে দিয়েছে ভাইরামাত আজ আমাদের যুবকদের চরিত্রকে নষ্ট করবার জন্য এই যে ভিনদেশ থেকে সাধু একটি ধর্মীয় ভালোবাসা দিবসের মহকে ভালোবাসা দিবসের খরসে ভালোবাসা দিবসের আড়ালে সেই খ্রিস্টানদের ধর্মীয় দিবস আজ মুসলিম যুবকদেরকে দিয়ে পালন করিয়ে নিচ্ছে এই ব্যাপারে আমাদের যুবকদের তরুণদের মধ্যে তেমন কোনো সচেতনতা নেই ভাইরাম আমাদের মধ্যে তেমন কোনো চেতনা নাই আমাদের আজ আমাদের আজ এক ভয়াবহ নীতি আদর্শ এবং চরিত্রের দুর্ভিক্ষ চলছে এই অবস্থা থেকে যদি আমরা উত্তরণ করতে না পারি এই অবস্থা থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি তাহলে এই মুসলিম তরুণ কখনো ইসলামের বিজয়কে দূরের কথা তারা আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে পারবে না তারা আদর্শ মুসলমান হতে পারবে না আল্লাহ তাআলা আমাদেরকে তরুণদের iman এবং amal কে করবার তৌফিক দান করুন আমিন আমার কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আল্লাযীনা হুম লিফুরুজহিম হাফিজুন যেই মানুষগুলো জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবে আল্লাহ তাআলা যাদের সম্পর্কে বলেছেন উলাইকা হুমুল ওয়ারিফুন আল্লাযীনা ইয়ারিসুনা আল ফিরদাউস হুম ফিহা খালিদুন জান্নাতুল যারা চিরকাল থাকবে সেই জান্নাতুল অধিকারী অধিবাসীদের অন্যতম একটি বৈশিষ্ট্য থাকবে একটি গুণ থাকবে যারা তাদের ইজ্জতকে সম্ভ্রমকে লজ্জাস্থানকে তারা হেফাজত করতে পেরেছে এটাকে নিয়ন্ত্রণ করতে পেরেছে এটাকে কন্ট্রোল করতে পেরেছে অপাত্রে অজাগায় হারামের ক্ষেত্রে সেটাকে তারা ব্যবহার হতে দেয় নাই এই সংগ্রাম এই এই যুদ্ধ নিজেকে নিয়ন্ত্রণ প্রচেষ্টা যারা সফল হয়েছে। হয়েছে। এমন কি চরিত্র যদি কালিমা লেগেও যা সে যদি তারপর সে ফিরে আসে তওবা করে আর কখনো সে পথে পা না বাড়ায় তাহলে সেও আল্লাহ তালার এই পুরস্কারের আওতাভুক্ত হবে ইনশাআল্লাহ আল্লাহ আমার কোরআন কারীমের অন্য জায়গায় আল্লাহ বলেছেন কুল লিল মুমিনিনা ইয়াদউনা মিন আবসারিহিম ওয়ায়াহফাযু ফুরুজাহুম আল্লাহ বলেছেন হে আপনি ঈমানদারদেরকে বলে দিন তারা যেন তাদের চোখগুলোকে অবনত করে চোখকে দৃষ্টিকে যেন তারা হেফাজত করে অপাত্রে অজাগায় পূজাগায় হারাম জিনিস মোবাইলের স্ক্রিনে পত্রিকার পাতায় ম্যাগাজিনের পৃষ্ঠায় ডায়রিতে কম্পিউটার স্ক্রিনে টেলিভিশন অফলাইনে কিংবা অনলাইনে শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা বাজারে কোথাও যেন তারা অপাত্রে হারাম নারীর দিকে তারা দৃষ্টিপাত যেন না করে তারা যেন তাদের চোখকে হেফাজত করে নিয়ন্ত্রণ করে তাদের সম্ভ্রম তাদের ইজ্জত তাদের আব্র তাদের লজ্জাস্থানকে যেন তারা হেফাজত করে যদি এটা করতে পারে তাহলে এটা হবে তাদের জন্য পবিত্রতম উপায় নিজের চরিত্রকে সে পরিচ্ছন্ন রাখতে পারলো পবিত্র রাখতে পারলো ভাইরামা আল্লাহ শেষে বলছেন যেন জেনে রাখে যে যা করে মেসেঞ্জারে হোক হোয়াটসঅ্যাপে হোক ইমোতে হোক অফলাইনে কিংবা অনলাইনে হোক যে যা করে না কেন আল্লাহ বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার সব কিছু সম্পর্কে সর্বজ্ঞ অবগত আল্লাহর কাছে কোনো কিছু লুকায়া থাকে না আপনার বাবা জানে না আপনার মা জানে না আপনার প্যারেন্টস অভিভাবক জানে না আপনার বড় ভাই জানে না আপনার টিচার জানে না আপনার স্ত্রী জানে না আপনার অনেক അപুনজন যারা আপনাকে ভালো মনে করে আপনার চরিত্রটাকে ভালো মনে করে তারা জানে না কিন্তু ইন্নাল্লাহা খবীরু বিমা আপনি যা করছেন আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন কিয়ামতের ময়দানে সবার সম্মুখে আপনার সমস্ত গুনাহ সমস্ত চরিত্রবিনতা সমস্ত নোংরামি সমস্ত অশ্লীলতা সমস্ত হারাম সম্পর্ক এবং রিলেশনকে আল্লাহ রাব্বুল আলামিন ফাঁস করে দিবে। মায়রামা ঠিক একই নির্দেশ আল্লাহ তাআলা মা বান্দরকে দিয়েছেন মেয়েদেরকেও দিয়েছেন তারা জনতাদের দৃষ্টিকে অবনত রাখেন এবং তাদের

আল্লাহর বান্দিদেরকে মোহাম্মদ সাল্লামের উম্মদদেরকে মুসলিম মেয়েদেরকে নানা মুখরোচক নাম দিয়ে সেরকম ভোগ্য পণ্যের মতো আজ বিজ্ঞাপনে বিল বোর্ডে বিভিন্ন জায়গায় তাদেরকে আজ সেভাবে মেলে ধরা হচ্ছে এটা মুসলিম মিল্লাতের উম্মতে মোহাম্মদিয়ার জন্য সবচেয়ে অপমানজনক অধ্যায় সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায় ভাইরা আমার আল্লাহ রবুল্লা আলমী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি নির্দেশ করেছেন ওয়াল্লাযিস্তাহাফি বিল্লাযিনা লা ইয়াজিদুনা নিকাহাত্তা ইয়াগনিহুমুল্লাহু মিন ফাদলি যাদের বৈধ উপায়ে বিবাহ করবার মতো এখনো আর্থিক সঙ্গতি হয় নাই সেই সুযোগ তৌফিক এখনো আসে নাই আল্লাহ বলেছেন তাদের চরিত্রকে বিবাহ পর্যন্ত তারা যেন হেফাজত করে সংরক্ষণ করে এটাকে যেন নষ্ট না করে যতদিন আল্লাহ তারা তাদের সে সচ্ছলতা না দেন আর্থিক সংলতি না দেন মহর এবং স্ত্রীর খরপোষ দেবার মতো উপায় উপার্জন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যতদিন না হয় ততদিন পর্যন্ত সে যেন নিজেকে নিয়ন্ত্রণ করে অপাত্র এবং হারাম জায়গায় যেন সে নিজেকে নিয়ে না যায় ভাইরামার যেসব যুবক ভাইরা স্রোতের বিপরীতে হারামের যে স্রোত জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে আমাদের তরুণদেরকে এর বিপরীতে যে সমস্ত যুবক যুবতীরা